দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে দুটি গরু দেখছেন।
চাহিদা বেশি ভালো।
বেলাল ভাই, বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আমদানি ভরপুর ইনশাআল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, কেনাকাটা চলছে? আচ্ছা, কেনাকাটা চলছে কি ভাইদের জন্য নাকি?
হ্যাঁ, দুই ভাই আসছে,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে?
মুন্সিগঞ্জ।
আচ্ছা, বেলাল ভাইকে পাইলেন কিভাবে?
আমি ইউটিউব চ্যানেল থেকে আপনার।
আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন বেলাল ভাইয়ের কাছে? লোক হিসাবে কেমন? লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই দুই ভাই আসছে, এই ভাই
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম এখানে যে গরুটি দেখছিলাম, বেশ সুন্দর শাহিওয়ালের বাচ্চা। কি জোড়ায় জোড়ায় জোড়া আমরা দেখছিলাম জোড়াটা বেশ সুন্দর, ম্যান কালারফুল গরু।
150 বলেছি।
150 বলেছেন, কত চাইছেন?
হ্যাঁ, 65।
65।
কত ভাই?
কত বলছেন? কত কত চাইছে উনি?
65। 73।
73। দেখছিলাম এখানে যে
এক মিনিট, খুবই ভালো করে।
লাগবে।
প্যাকেজ কত ভাই?
এক,
3, 4।
পাঁচটা শাহীওয়াল।
কোন ভাই দিবেন?
কত বলছেন? কত?
58 করে।
58 করে।
2 নম্বর, 3,
3, 4, 5।
4,
কত করে চাইছে উনি?
66 করে।
66 করে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম যে গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
যে দাম চাচ্ছেন ওই দামের বাছুর নয় ভাই।
কত চাইছেন আপনি? কত চাইছেন?
লাস্ট 72 চাইছে।
লাস্ট 72। আপনি কত বলছেন?
66।
66। শাহীওয়ালের বাচ্চা
যাও দিবেন?
না, একবারে দাম না করলে 62।
দেওয়া যাবি? 8,000। 58।
58, 58,000 বলছে দর্শক শুনছিলেন। জোড়া আমরা দেখছিলাম, জোড়া।
দেবো।
ষাঁড় আমরা দেখছিলাম, জাতি বাচ্চা।
দেবো।
কত বলছেন আপনি?
32।
কত চাইছে উনি?
42।
42।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। তুমি কি খারাপ দাম করছো? তুমি কি খারাপ দাম করছো? খারাপ দাম করছো? দেবো 12,000। 12,000।
12,000।
আর আরো 500 দিলে দেবো? আরো 500 দেবো? 12.5 তাও দেবো না? না, 12.5। 12,500।
12.5 500। দেখছিলাম যে গরুগুলো কিনছেন।
যা দিতে যা দেবি। হ্যাঁ ভাই,
ষাঁড়
হ্যালো হ্যালো হ্যালো।
ছিলাম এখানে।
দিলে দিই, এখনো সময় আছে। সকাল 7টার সময় বুঝেছি গরুটা, সকাল 7টার সময় থেকে আনে, এখনো বিক্রি করতে পারে না। বিকাল 2টা বাজে যাচ্ছে। না, আমি 80 ভাঙতে বলছি, এখনো সকালেও বলছি 80 ভাঙতে, এখনো বলছি। 76,000 দাম।
৭৬,০০০। এই আমরা দেখছিলাম। আচ্ছা বেলাল ভাই, কোথায় মুন্সিগঞ্জের জন্য আজকে কিনা?
হ্যাঁ, মুন্সিগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।